নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশের নমুনা প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। একে আছে সঠিক উত্তরের মাথায় টিকচিহ্ন দাও। কয়ে আছে পিনকোড হলো বাড়ির নাম্বার, পোস্ট অফিসের নম্বর না রাস্তার নম্বর? উত্তর হবে পোস্ট অফিসের নম্বর। ক্ষয়ে আছে শীত থেকে বাঁচার জন্য পালক ফুলিয়ে রাখে টিয়া, ময়না না শালিক পাখি? উত্তর হবে শালিক পাখি। গয়ে আছে সুতির কাপড় পরতে হয় শীতকালে, গরমকালে না বর্ষাকালে? উত্তর হবে গরমকালে। ঘয়ে আছে ওলন দড়ি দিয়ে কাজ করেন কর্মকার, ছুতোর মিস্ত্রি না রাজমিস্ত্রি? উত্তর হবে রাজমিস্ত্রি। উঙায় আছে তোমার স্কুলের ভেতর আছে কিন্তু বাড়িতে নেই এমন একটি জিনিস হলো চক, খাট না আলনা? উত্তর হবে চক। দুইয়ে বলেছে বন্ধনীর মধ্য থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। কয়ে আছে তোমার বাবার বোন তোমার ড্যাশ হন? উত্তর হবে পিসি হন। ক্ষয়ে আছে যারা এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায় তাদের ড্যাশ বলে। উত্তর হবে যাযাবর বলে। গয়ে আছে সিনথেটিক উল পাওয়া যায় ড্যাশ থেকে। উত্তর হবে খনিজ তেল থেকে। ঘয়ে আছে ঝড়ে ড্যাশ বাড়ির বেশি ক্ষতি হয়, ঝড়ে উঁচু বাড়ির বেশি ক্ষতি হয়। উঙায় আছে ঘোড়ার গাড়ি চালায় যারা তাদের ড্যাশ বলে। উত্তর হবে কোচোয়ান বলে। তিনে বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বীরভূম, সিউড়ি, হুগলি, চুঁচুড়া, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, নদিয়া, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ হচ্ছে বহরমপুর। চারে আছে সঠিক বাক্যটির পাশে সত্য ও ভুল বাক্যটির পাশে মিথ্যা শব্দটি লেখো। কয়ে আছে ডাক্তারবাবুরা অ্যাপ্রন পরেন, এটা হচ্ছে সত্য। ক্ষয়ে আছে আদিম যুগের মানুষ পশুদের চামড়া জুড়ে তাঁবু তৈরি করত, এটা হবে সত্য। গয়ে আছে মানচিত্রের ওপর দিকটা দক্ষিণ দিক বোঝায়, এটা হবে মিথ্যা। ঘয়ে আছে পালকির বেহারা একটি লুপ্ত জীবিকা, এটা হবে সত্য। উঙায় আছে দরজা জানলার পাল্লা লাগাতে বাটালি লাগে, এটা হচ্ছে সত্য, কারণ দরজা জানলা ছুলে একটু লাগাতে হয়, তাই বাটালিটা হচ্ছে কাঠ ছোলার কাজে লাগে। পাঁচে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ে আছে কী কী কারণের জন্য বাড়ির ছাদ দরকার? রোদ, ঝড়, বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য বাড়ির ছাদ দরকার হয়। ক্ষয়ে আছে বর্ষাকালে মহিলারা সিনথেটিক শাড়ি পরেন কেন? না যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় তাই মহিলারা সিনথেটিক শাড়ি পরেন। গয়ে আছে ভূমিকম্প প্রবণ এলাকায় কী ধরনের বাড়ি করা দরকার? হালকা ধরনের, যার ওজন কম এবং অর্থাৎ কাঠের বাড়ি তৈরি করা দরকার। ঘয়ে আছে কিভাবে চিঠিতে ঠিকানা লিখতে হয়? যাকে চিঠি পাঠানো হবে তার পিনকোড সমেত পুরো ঠিকানা ওপরে লিখতে হয় আর নিচে হচ্ছে যে পাঠাবে তার ঠিকানা লিখতে হয়। উঙায় আছে বড় রাস্তার পাশে বাড়ি হলে কি কি অসুবিধা হবে? সারাদিন যানবাহনের আওয়াজ হবে ও ধুলো উড়বে, এই হচ্ছে অসুবিধা হবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।